এসব ঠিক হচ্ছে না। অঘটন ঘটতে চলেছে শোনয় না, অনেক বড় অঘটন।
কি বলেছিলাম আপনাদের আমি? আমার ছেলের খুশির জন্য আমি সব সীমা পার করতে পারি। কুষ্ঠিতে তো এটাই লেখা ছিল যে আবির আর ত্রিশলা কখনো এক হবে না। দেখুন আপনারা, ওরা আজকে এক হতে চলেছে।
ত্রিশালা,
ত্রিশলা,
আরে ত্রিশালা, আরে কি হলো তোমার?
কি হয়েছে? কি হয়েছে মা?
ত্রিশালা
মা ঠিক আছো তুমি? কি হয়েছে মা?
কই দেখি, দেখাও, আমি দেখছি।
মনে হচ্ছে যেন কিছু একটা কামড়েছে।
আমি জুতোটা খুলে দিচ্ছি।
আমার বিয়ে হয়ে যাক, এটাই স্বপ্ন ছিল আমার মায়ের। আমি চলে গেলে মা পুরো একা হয়ে যাবে। তাও দেখো কত খুশি। কিন্তু মা, আমার বিয়ে হয়ে গেলেও এমন ব্যবস্থা করে যাব যাতে আমি না থাকলেও তোমার কখনোই কোনো অসুবিধা হবে না।
এখানটায় বসো, আমি এক্ষুনি দেখছি।
হে ভগবান, জানি না আমার বাচ্চার ওপর কার নজর পড়ল। প্রথমে ওই ঝড়, তারপরে ওই ভুল রিপোর্টস, আর এখন এটা দেখুন। আজ এইরকম একটা শুভ মুহূর্তে এইরকম অলক্ষণে ঘটনা। আজ পর্যন্ত ওর পায়ে আমি একটা কাঁটা অবধি ফুটতে দিইনি, আর আজ ওকে একটা বিছে কামড়ে দিল। যার জন্য আজকে আমার মেয়ে এই কষ্ট পেয়েছে, তাকে আমি ছেড়ে কথা বলবো না। আমি শুধু এইটাই বুঝতে পারছি না, নতুন জুতোর মধ্যে বিছে এলো কিভাবে।
চিন্তা করার কোনো দরকার নেই, ত্রিশালা এখন ঠিক আছে, আমি ওষুধ দিয়ে দিচ্ছি।
এবার তো বিছে কামড়াবে। আর ত্রিশালাকে দেখে তোমার একটু কষ্ট হবে আবির, কিন্তু তুমি ভাবতেও পারছো না আমি তোমার কুষ্টিতে রাহু হয়ে বসে আছি।
এটা নিশ্চয়ই ওই মেয়েটাই করেছে। আমি দেখেছিলাম ও আবিরের কাছে আসতে চাইছিল আর তারই প্রতিশোধ নিয়েছে ওইভাবে।
ত্রিশালা, আমার মনে হয় না যে ও এত বড় একটা অপরাধ কর।
আবির প্লিজ, আমি তোমাকে তখনই বলেছিলাম যে তুমি কিন্তু মানুষ চেনো না। তুমি নিজেই ভাবো আর কে আমাকে এভাবে কষ্ট দিতে চাইবে।
তুমি রাজ পরিবারের ওই সামান্য একটা মেয়ে, দেখো ওই মেয়েটা আমার মেয়ের সাথে কি কি করলো, আর তুমি সবকিছু চুপচাপ দেখবে নাকি?
আবির, আমি যদি তোমার জায়গায় থাকতাম না, তাহলে ওই মেয়েটার এমন অবস্থা করতাম ও স্বপ্নেও ভাবতে পারতো না আমার সাথে কি করতে চেয়েছে। তুমিও কি আমাকে ততটাই ভালোবাসো যতটা আমি তোমাকে বাসি?
দেখো, আমায় আমার ভালোবাসা প্রমাণ করার কোনো প্রয়োজন নেই, কিন্তু ওই মেয়েটা যদি এটা করে থাকে তাহলে এর শাস্তিও পাবে।
শোনো মা, আজ যা কিছু ঘটেছে মনে করে সেসব আমি ভুলে গেছি। এবার আমাদের ঘরের ওড়না তোমার মাথায় দিয়ে দিলাম, এটা যেন আর মাথা থেকে না নামে, বুঝলে? আর হ্যাঁ, টাকার জন্য এটা আবার বেচে দিও না। আজ থেকে তোমার বাইরে ঘোরাফেরা বন্ধ। আমাদের ঘরের মেয়ে বউরা এইভাবে বাইরে ঘুরে বেড়ায় না। আর হ্যাঁ, বিয়ের পর একটা মেয়ের এই ওড়না শুধু তার স্বামী খুলতে পারে।
আমি ভেবেছিলাম তোমার মন খুব ছোট, কিন্তু তুমি তো সব সীমা ছাড়িয়ে গেছো। ত্রিশালার সঙ্গে তুমি এরকম কেন করেছো? তোমার সাহস কি করে হলো? কেন করেছো তুমি এসব?
এসব কি হচ্ছেটা কি মেয়ে? আর এই ছেলেটাকে ও তোমার কাছে এসছে কেন? আর কোন অধিকারে ও তোমাকে ছোলো?
আগে উনি সাহেব বাবু, টিলার ওপরে হোটেলে আজকে আশীর্বাদ হচ্ছে না?
দেখো, এই আশীর্বাদ আজকে হচ্ছে না, সেটা তোমার জন্যে।
আমি ত্রিশালার হাতে আংটি পরাতেই যাচ্ছিলাম, কিন্তু সেটা আমি পরাতে পারিনি শুধু তোমার জন্যে।
আমি এমন কি করেছি?
দেখো, একদম মিথ্যে কথা বলবে না তুমি। তুমি গিয়েছিলে না ওর পায়ে জুতো পরানোর জন্য, কিন্তু তুমি অভদ্রতা করায় ও জুতো পরতে চায়নি, সেই জন্যে তুমি ওর জুতোর মধ্যে বিছে দিয়ে দিয়েছ, আর সেই বিছেই ওকে কামড়েছে। কেন করেছো তুমি এসব?
সাহেব বাবু, মা জগদম্বার দিব্যি, আমি এসব কিচ্ছু করিনি।
দেখো, মিথ্যে দিব্যি দিলে তোমার মিথ্যেটা সত্যি প্রমাণিত হবে না।
সাহেব বাবু, আপনি ভুল করছেন,
স্বীকার করো এসব তুমিই করেছো।
আপনি খুব বড় ভুল করছেন সাহেব বাবু।
আবির, ওরা ভীষণ চালাক হয়, ওরা এরকম সহজ কথায় মানবে না। অফিসার, এইটা ওই মেয়েটা যে আমার মেয়ের প্রাণ নেওয়ার চেষ্টা করেছে। Arrest her now.
আপনাদের কোথাও ভুল হচ্ছে। আজ আমার মেয়েটার গায়ে হলুদ।
দেখুন, ওকে প্লিজ এই মুহূর্তে এখান থেকে নিয়ে চলে যান। আরও যতই নাটক করুক না কেন ওকে আপনারা ছাড়বেন না।
সোনা, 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 আমি আপনার কাছে হাত জোড় করছি, আমার মেয়েটা কিছু করেনি। ও ওদের আটকান না, আপনাদের কোথাও ভুল হচ্ছে। সোনা, সোনা, ওর আজকে গায়ে হলুদ। সোনা, সোনা, ওকে ছেড়ে দিন, ওকে ছেড়ে দিন।
দয়া করুন, আমাকে ছেড়ে দিন। মা, মা, মা,
সোনা, কেউ ওদের আটকাও।
আমি মানছি যে এই মেয়েটা ক্ষমার যোগ্য নয়, কিন্তু এই পুলিশ, জেলার এসব কিছু একটু বেশি হচ্ছে না?
আবির বাবা, তুমি খুব সরল মনের মানুষ। এই লোকদেরকে আমি খুব ভালো করে চিনি, আর এদেরকে এইভাবেই কন্ট্রোল করতে হয়। তুমি এখন ত্রিশালার কাছে যাও, ওর তোমাকে এই মুহূর্তে খুব প্রয়োজন।
দারোগা সাহেব, দারোগা সাহেব, দারোগা সাহেব, মায়ের সাথে আমার কথা বলিয়ে দিন, না হলে মায়ের শরীর খারাপ হয়ে পড়বে। শুধু একবার। দারোগা সাহেব, দারোগা সাহেব। জানি না কেঁদে কেঁদে মায়ের এখন কি হাল হয়েছে। মা জগদম্বা, তুমি খেয়াল রেখো মায়ের।
দারোগা সাহেব, আমার জল তেষ্টা পেয়েছে, একটু জল দেবেন? গলা শুকিয়ে যাচ্ছে। দারোগা সাহেব, দারোগা সাহেব!